আমরা এখন শাবান মাসে আছি। কোন মাসে আছি? শাবান মাসে আছি। শাবান মাসের আজকে কত তারিখ? আজকে 4 তারিখ। আর মাত্র 26 দিন। বলেন, আর মাত্র 26 দিন রমজানের শুভ দিন।
আর মাত্র 26 দিন রমজানের শুভ দিন।
আর মাত্র 26 দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন,
আর মাত্র 26 দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন। একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন।
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন।
একটা নফল ফরজের 26।
আর মাত্র কত দিন? আর মাত্র 26 দিন। রব্বে করিম যেন আমাদের এই 26 দিনকে লম্বা করে দিয়ে, আমাদের হায়াতকে লম্বা করে দিয়ে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আমাদের সকলের হায়াত বাড়ায়া দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রমজান এই ইবাদতটা সাহাবাদের জন্য কিছুটা আনোখা ছিল, কিছুটা অপরিচিত ছিল। কি ছিল বলেন? সাহাবাদের সামনে রোজাটা কিছুটা কি ছিল? অপরিচিত ছিল। আর সাওম মানি হলো খাবার ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, হালাল স্ত্রী ছেড়ে দেওয়া। সাহাবা ইকরাম সাওম শব্দ দ্বারাই বুঝে গেছেন এবার তো তাইলে আমরা তিনোটা ছেড়ে দিতে হবে, খাবার ছেড়ে দিতে হবে, পানীয় ছেড়ে দিতে হবে, হালাল বিবি ছেড়ে দিতে হবে। এই জন্যই সাহাবা ইকরামের সামনে আল্লাহ তাআলা রমজানের বিষয়টাকে পূর্ণাঙ্গভাবে এক পৃষ্ঠা, পুরো এক পৃষ্ঠা পূর্ণাঙ্গভাবে রমজানের ফাজাইল মাসাইল আল্লাহ তাআলা একসাথে নাজিল করেছেন। কেন? যেহেতু একদিকে এটা শক্ত ইবাদত, আরেকদিকে সাহাবাদের সাথে এই ইবাদতের কি ছিল না, পরিচয় ছিল না। এই জন্য আল্লাহ তাআলা প্রথম শব্দ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সকলে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। বলেন হে ঈমানদারেরা। এবার কাকে কাকে ডেকেছেন? কোনো হিন্দুকে ডাকেন নাই, কোনো অমুসলিমকে ডাকেন নাই, কোনো বৌদ্ধকে ডাকেন নাই। তাহলে বোঝা গেছে এই নোটিশের মধ্যে কোনো হিন্দু দাখিল নাই আর কোনো মোমেন খারিজ নাই। কি ভাই? যেমন চেয়ারম্যান সাহেব যদি নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গা, এত দ্বারা এই ইউনিয়ন নাম্বার কত? 1 নম্বর বিজয়পুর ইউনিয়ন, এত দ্বারা 1 নম্বর বিজয়পুর ইউনিয়নের সমস্ত বাসিন্দাদেরকে জানানো যাচ্ছে যে, তাইলে বোঝা গেছে 2 নম্বরওয়ালারা দাখিল হবে না, 1 নম্বরওয়ালারা খারিজ হবে না। 1 নম্বরে কেউ এখানে বাদ যাবে না, আর 2 নম্বরে কেউ এখানে কি হবে না, দাখিল হবে না। এই নোটিশের মধ্যে কারায় দাখিল? 1 নম্বরওয়ালারাই দাখিল। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাইলে বোঝা গেছে এই আহ্বানে কোনো বেঈমান দাখিল নাই, কোনো বেঈমান দাখিল নাই, কোনো মোমেন খারিজ নাই। কি হয়? কোনো বেঈমান কি নাই, দাখিল নাই, আর কোনো মোমেন কি নাই, খারিজ নাই। তাইলে বোঝা গেছে যেই মোমেন রোজা রাখে না, আসলে এই মোমেন মুমেনই না।
কি বোঝা গেছে বলেন? যে রোজা রাখে না এটা কি না বলেন? এটা মুমিনে না। কারণ কি? নোটিশ, এটা নোটিশে কি নাই? দাখিল নাই। এটা নোটিশের মধ্যে কি নাই? এই স্কুলের হেডমাস্টার যদি নোটিশ টাঙ্গায় এত দ্বারা অত্র স্কুলের ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে যে, তাহলে আরেক স্কুলের ছাত্রী দাখিল নাই আর এই স্কুলের ছাত্রী খারিজ নাই, তাইলে বোঝা গেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তাহলে কোনো বেঈমান দাখিল নাই, কোনো মুমিন খারিজ নাই। এবার স্বাভাবিকত নোটিশ বোর্ডে মাজহুল দিয়ে নোটিশ টাঙ্গানো হয়, প্যাসিভ ভয়েসে নোটিশ টাঙ্গানো হয়, কর্তৃবাচ্যে নোটিশ টাঙ্গানো হয় না, কর্মবাচ্যে নোটিশ টাঙ্গানো হয়। এত দ্বারা জানানো যাচ্ছে যে, জানাচ্ছি যে না জানানো যাচ্ছে যে আপনাদের জন্য টিকা দেওয়ার তারিখ নির্ধারণ করা হয়েছে। নির্ধারণ করেছি বলে না হয়েছে বলে? কেন? নোটিশের নিয়ম হলো কি করা? মাজহুল বলা, কর্মবাচ্য বলা, কর্তৃবাচ্য বলে না, কর্মবাচ্য বলে। তো আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে না রোজাকে লিখে দেওয়া হয়েছে। কি ভাই বলেন, রোজাকে কি দেওয়া হয়েছে? লিখে দেওয়া হয়েছে। সাহাবা একরাম যেন বললেন, আল্লাহ রোজা যদি লিখে দেওয়া হয় তাহলে রোজা তো বুঝছি তো, খাবার না খাওয়া, খাবার না খাওয়া, পানি পান না করা, স্ত্রী হালাল স্ত্রী বিবির কাছে না যাওয়া, তাহলে এটাই যদি রোজা হয় তাহলে তো রোজা বহুত কষ্টের। তো আল্লাহ তাআলা বলেন না না, বেশি কষ্টের নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে যেভাবে লেখা হয়েছে এভাবেই তোমাদের উপরে লেখা হয়েছে। তাদের যেমন কোনো অসুবিধা হয় নাই, তোমাদেরও তেমন কোনো অসুবিধা হবে না। এবার আল্লাহ তাআলা সাহাবা একরাম বললেন তাহলে তো ঠিক আছে, আগে ওয়ালারাও রেখেছে, কষ্ট হয় নাই, আমরাও রাখবো, আমাদেরও কষ্ট হবে না, তবে দিবেন কি, তবে দিবেন কি? তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, কথা দিলাম তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে দেওয়ার হক আদায় করব। তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে কি দেওয়ার হক আদায় করব। এবার প্রশ্ন, কি দেওয়ার হক আদায় করবেন? উত্তর, 1.25 লাখ নবীদেরকে আল্লাহ যা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, 1.25 লাখ সাহাবা একরামকে আল্লাহ যা দিয়েছেন, সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ যা দিয়েছেন, এটার নাম হলো তাকওয়া। তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, কথা দিলাম তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। তোমাকে কি বানিয়ে দিব বলেন? মুত্তাকি বানিয়ে দিব। রমজানে আমাদের প্রথমত কাজ কি? প্রথমত কাজ হলো দিনের বেলায় সিয়াম। বলেন দিনের বেলায় কি? সিয়াম। 2 নাম্বার কাজ রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম। আবার বলেন দিনের বেলায় কি? সিয়াম। রাতের বেলায় কি? কিয়াম। এই সিয়াম। এবার আমি যেন বললাম আল্লাহ আমি যদি রোজা রাখি তাকওয়া তো দিবেন, আর কি করবেন? তা আল্লাহ তাআলা যেন বলেন পেছনের গুনাহ মাফ করে দিব, সামনে গুনাহ থেকে বাঁচায় দিব। কি হয়? পেছনের গুনাহ কি করে দিবে? মাফ করে দিবে। আর সামনের গুনাহ কি করে দিবে? সামনে তোমাকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবে আর পেছনের গুনাহগুলোকে মাফ করে দিবে। যে আমার আর কি লাগে?
কি হয়? পেছনেরটাও মাফ, সামনে থেকে নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। জেলখানা কি লেখে? রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। বলে কি বলে না বলেন? তা এখানে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, পেছনেগুলো মাফ করে দিব, আগামীগুলোকে কি করে দিব? আগামীগুলো থেকে তোমাকে বাঁচিয়ে দিব। এজন্যই মান সামা ঈমান ওয়া ইহতিসাবা, যে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, তো আল্লাহ তাআলা বলেন গুফরা লাকুমা, রাসূল বলেন গুফরা লাকুমা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সমস্ত গুনাহ মাফ। আচ্ছা, এবার কিয়াম, রাতের বেলা যদি তারাবি পড়ে কি দিবে? এবার রাসূল বলেন মান কামা ঈমান ওয়া ইহতিসাবা, যদি তারাবির নামাজ তুমি পড়ো ঈমানের সাথে সওয়াবের আশায়, এবার এলান করেন তারাবি কত রাকাত? আরো জোরে। এবার কয় রাত? 30 রাত। বলেন কয় রাকাত? 20 রাকাত। কয় রাত? প্রত্যেক রাতেই পড়তে হবে না প্রথম দিয়ার শেষ দিয়া? 28তম রাতে, 29তম রাতে, সোমবার রাতে, মঙ্গলবার রাতে। বলেন তারাবি কত রাতে পড়তে হবে? না বুঝে বলেন কত রাত? আমরা কি 30 রাকাত পড়ি? 30 রাত পড়ি? প্রথম দিন কত মুসল্লি হয়? দ্বিতীয় দিন একটু কমে, তৃতীয় দিন, এরপরের দিন, এরপরের দিন, আবার 27 তারিখে আবার মসজিদ গ গ গ গ করে, আবার মসজিদ ভরে যায়। আবার 28 তারিখে, এবার 29 তারিখে ইমাম সাহেব নাই। বাস্তব না বাস্তব বলেন? 29 তারিখে তো ইমাম সাহেব ছুটিতে গেছে গা। 29 তারিখে ইমাম সাহেব কোথায় চলে গেছে? ছুটিতে গেছে। তাহলে তারাবি হবে 20 রাকাত 30 রাত, মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে 20 রাকাত 30 রাত, এই হলো প্রথম কাজ। সিয়াম কিয়াম, বলেন সিয়াম কিয়াম। এরপরে যখন আমরা সাহারি খেতে উঠব, অবশ্যই সাহারি খাবো, সাহারি খাওয়া সুন্নত। সাহারি খেতে যখন উঠব তখন দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব, বলেন ইনশাআল্লাহ। সাহারি খাওয়ার আগে পরে কি পড়বো বলেন? অবশ্যই দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। যখন রাত্রে সুলুসুল লাইল চলে যায়, নাযালা রব্বু আযজা ওয়া জাল ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন, প্রথম আকাশে নেমে আসেন আর নিজে এলান করেন, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুল্লাহ, আছো কেউ মাফ চাইবা আমি তোমার গুনাহ মাফ করে দিব, আছো কেউ মাফ চাইবা মাফ করে দিব, হাল মিন মুস্তারজিকিন আরযুকা, আছো কেউ রিজিক চাইবা আমি তোমার রিজিক দিয়ে দিব। সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ এটা কি প্রত্যেক রাতে? রাসূল বলেন হ্যাঁ, এটা প্রত্যেক রাতে। তাহলে এটা কি শুধু রমজানে না, এই আজকে রাতেও আছে? লেকিন রমজানে তো আমরা উঠতেই হয়, রমজানে তো আমরা উঠতেই হয়, দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন রোজাদার ইফতারের সময় দোয়া কবুল হয়, ইফতারের সময় একটু একটু কি করব? দোয়া করব। এরপরে রমজানে আমার কাজ কি? রমজানে আমার কাজ বেশি বেশি তেলাওয়াত, বলেন রমজানে আমার কাজ কি বলেন? তাহলে সিয়াম বলেন, সিয়াম, কিয়াম, তাহাজ্জুদ, এবার কি তিলাওয়াত। গায়রে হাফেজ যারা আছি, আমরা যারা হাফেজ না, আমরা অবশ্যই ইনশাআল্লাহ 3 খতম পড়ব। যারা কোরআন বিশুদ্ধ পারি আমরা অবশ্যই 3 খতম পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন। হাফেজ ছাড়ারা হাত তোলেন, হাফেজ ছাড়ারা, হাফেজ ছাড়ারা যারা কোরআন শরীফ পড়তে পারে, হাফেজ ছাড়া, হাফেজ ছাড়া বলেন। আমরা হাফেজ ছাড়া, মান্নান ছাড়া, হাফেজ ছাড়া, হাফেজ ছাড়ারা হাত নামান। যারা হাফেজ না তারা 3 খতম পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর যারা হাফেজ আছি তারা আমি পড়াবো না, তারা পড়বে 10 খতম। হাফেজ তারাবি পড়াবে না, এরা পড়বে ক খতম? 10 খতম। আর হাফেজ যারা তারাবি পড়াবে এদের কোনো সীমা নাই, এদের কোনো কি নাই বলেন? সীমা নাই। মূলত আল্লাহ রমজান দিয়েছেন শুধুই কোরআনের জন্য। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে 61 খতম কোরআন শরীফ পড়তেন। কত খতম? 61 খতম। দিনে 1 খতম পড়তেন, রাতে 1 খতম পড়তেন, আর তারাবিতে 1 খতম পড়তেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি রমজান মাসে হাদিসের সবক দিতেন না, হাদিস পড়াতেন না। তিনি মসজিদে নবীর ইমাম ছিলেন, তিনি হাদিসের সবক দিতেন না, তিনি মাসালা দিতেন না। তিনি বলতেন রমজান দিয়েছে আল্লাহ তাআলা শুধুই কোরআনের জন্য। বলেন রমজান কেন দিয়েছে বলেন? শুধুই কিসের জন্য? শুধুই কোরআনের জন্য। এই জন্য ইনশাআল্লাহ কোরআনে কারীমের সাথে নিজেকে জুড়ে দিব। প্রত্যেক মুসলমান এখানে যারা আছেন, যতজন আছেন, যাদের ছেলে মেয়ে হয়ে গেছে তারাও, যাদের ছেলে মেয়ে সামনে হবে তারাও, দোনো দলে নিয়ত করেন আমি আমার ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার ছেলে মেয়েকে কি কোরআনে কারীম শিখাবই শিখাবো। কোরআন আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয়, কোরআনওয়ালা মানুষ হয়, মানুষ হয়। বলেন কোরআনওয়ালা কি হয় বলেন? আমরা এখানে যারা মানুষের আকৃতিতে আছি, আমরা এই জন্যই মানুষ। কোরআনে কারীমের ছোঁয়ায় আমরা বড় হয়েছি। আমরা কোরআনের ছোঁয়ায় কি হয়েছি বলেন? আমরা কোরআনের ছোঁয়ায় বড় হয়েছি। এই জন্য আমরা কোরআনওয়ালা হব, নিজে কোরআনওয়ালা হব, নিজে কোরআনওয়ালার আব্বা হব, কোরআনওয়ালার দাদা হব, কোরআনওয়ালার দাদি হব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েদেরকে কোরআনে কারীম পড়াবো তো ইনশাআল্লাহ। এরপরে রমজানে বেশি বেশি জিকির করা। রমজানের সবচেয়ে বেশি জিকির কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, কমপক্ষে 70,000 বার নিয়ত করেন। প্রত্যেকে নিয়ত করেন। যারা কোরআনে কারীম পড়তে পারবেন না আপনারা নিয়ত করেন যে কমপক্ষে এই রমজান মাসে 70,000 বার কালেমায়ে তয়্যিবার খতম করব। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আমাদের হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি বলতেন, তুমি শুধু টার্গেট করো, তুমি এটা সিদ্ধান্ত নাও। কৃষক সিদ্ধান্ত নেয় আমার জমিন আমি লাগাবো, যত কষ্ট হয় সে ধান লাগায়, লাগানা লাগানা বলেন। আশ্চর্য বিষয় হলো তিনি বলতেন কৃষক কখনো পেছনে ফিরে তাকায় না, পেছনে ফিরে তাকায় না, কদ্দুর লাগিয়েছি। কৃষক পেছনে ফিরে তাকায় না, কৃষক দেখে সামনে কদ্দুর বাকি আছে।
বুঝি বারবার পিছন দিকে চায়, কদ্দুর হয়েছে দেখি, কদ্দুর হয়েছে দেখি, কি চায়? সামনে কদ্দুর বাকি আছে। আমাদেরও জীবন কদ্দুর গেছে, এটা গেছে গা, সামনে কদ্দুর বাকি আছে, এটা দেখা দরকার। কি ভাই? এজন্য কমপক্ষে প্রতিদিন, প্রতিদিন কমপক্ষে দিনের বেলা, দিনে 100 বার, রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এই মুসলমান যত বুড়ো হয় তার চেহারা তত সুন্দর হয়। এজন্য মোমেন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, নামাজি যত বুড়ো হয় চেহারা তত কি হয় বলেন? সুন্দর হয়। এজন্য প্রত্যেকেই নিয়ত করেন যে ইনশাআল্লাহ আজ থেকে প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মওতের আগে পড়বেন না মওতের পরে? হ্যাঁ, এখন থেকে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মুরব্বীরা বলেন, গ্রামবাসী বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে 100 বার কি কেমনে পড়বেন? তুফাইন্না পড়া পড়বেন না ধীরে ধীরে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে 2 নম্বর কাজ, জীবনের 2 নম্বর সিদ্ধান্ত হলো আমি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। আল্লাহর কসম, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া এটা রিজিকের দুয়ারের চাবি। বলেন এটা কি বলেন? এটা রিজিকের দুয়ারের চাবি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যদি তার ঘর থেকে কিছু বলতো আজকে চাল লাগবে, ঘরে চাল লাগবে, তিনি সঙ্গে সঙ্গে বলতেন তুমিও পড়ো নামাজ, আমিও পড়ি নামাজ। যখনই ঘর থেকে যে ফরমায়েশ, সঙ্গে সঙ্গে তিনি বলতেন তুমিও পড়ো নামাজ, আমিও পড়ি নামাজ। সাথীরা ওনাকে জিজ্ঞেস করলেন, হযরত যখনই কিছু লাগে তখনই আপনি এটা বলেন কেন? তিনি উত্তরে বলেন, আল্লাহ তাআলাই বলেছেন ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, সর্বশ্রেষ্ঠ রাসূলকে বলেন, আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, আপনি নিজেও নামাজ পড়ুন, নামাজের উপরে জমুন, নামাজের উপরে উঠুন আপনি, এবং নামাজ কথা বলুন, নামাজ পড়ুন, নামাজের কথা বলুন, আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। কি ভাই? তাহলে নামাজ আমার রিজিকের দুয়ারের চাবি। বলেন, নামাজ আমার কি? রিজিকের দুয়ারের কি চাবি? এই জন্য আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন, বিশেষ করে ফজরের নামাজ। বলেন, বিশেষ করে কি? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। কালকে মাগরিবের নামাজের পরে আমার সফর রাস্তায় এই একটা মাদ্রাসাওয়ালারা রাস্তার সামনে দাঁড়িয়েছে, আমি ওই মাদ্রাসায় একটু ঢুকছি, এক মাহফিল থেকে আরেক মাহফিলে যাচ্ছিলাম নওগাঁ শহরে। ওই মাদ্রাসায় উঠার সময় সিঁড়ির মধ্যে এক বাচ্চা কাগজের মধ্যে একটু লিখে রাখছে, হযবরল লেখা, লেখা সুন্দর নাই, লিখে রাখছে একটা বাক্য। এই বাক্যটা আমি আপনাদেরকে শোনাই, কি পরিমাণ সুন্দর এক বাক্য লিখছে। আল্লাহ আমাকে দিও না তুমি এমন ঘুম, আমাকে দিও না তুমি এমন ঘুম, যেই ঘুমে আমি শুনতে পাই না আসসালাতু খায়রুম মিনান নাওম।
চমৎকার।
কি বলছে বলেন? আমাকে দিও না তুমি এমন ঘুম, বলেন, যেই ঘুমে আমি শুনতে পাই না আসসালাতু খায়রুম মিনান নাওম। এজন্য ফজরের 2 রাকাত নামাজ এটা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, কারো যদি 6:30টায় ফ্লাইট হয়, 6:30 ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাইট হয়, এই লোকটা উঠবে কয়টা?
চারটা আটটা
কুমিল্লা যদি বাড়ি থাকে,
ঘুমাইবো না, ঘুমাইবো না সারা রাত।
হ্যাঁ, শুধু কি সেই উঠবে না তার স্ত্রীও উঠবে? আব্বা, আম্মা, তার ড্রাইভার, তার দারোয়ান, তার খাদেমা, পুরা বাড়ির সবাই উঠবে না? উঠবে না? কেন? 6:30 ফ্লাইট যাবে কোথায়? ইন্ডিয়া, যে দেশে সব ডাকাত যায় উঠছে, যাবে কোথায়? ইন্ডিয়া। তো ইন্ডিয়ার মতো একটা দেশে 6:30 যাবে, এই জন্য পুরা বাড়ি ঘর সব উঠে গেছে। এবার বলুন তো দেখি, 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন, 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তাহলে এটার জন্য কতক্ষণে ঘুম থেকে উঠা দরকার ছিল? কয়জনে উঠার দরকার ছিল? হ্যাঁ, কয়জনে? কেন?
দুনিয়ার সব কিছু থেকে
আচ্ছা, দুনিয়ার মধ্যে যা আছে তার মধ্যে আমেরিকাও তো আছে, জাপানও তো আছে, অস্ট্রেলিয়া তো আছে, সুইজারল্যান্ডও তো আছে। এবার বলুন তো দেখি 2 রাকাত নামাজের দাম কত?
শুধু বিশ্বাসের দুনিয়া আগুন লেগে গেছে, এই জন্য আমরা পড়ি না। আমাদের বিশ্বাসের দুনিয়ায় কি হয়ে গেছে বলেন? আগুন লেগে গেছে, বিশ্বাসের মা মরে গেছে। আমাদের বিশ্বাসের মা কি মরে গেছে। এই জন্য চলেন নিয়ত করি, আমি তো ফজর পড়বই পড়বো ইনশাআল্লাহ। শুধু পড়বো না, বলকে আমি আমার সমস্ত বন্ধুদেরকে, আমার সমস্ত আত্মীয় স্বজনকে আমি জাগাবো। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এরপরে সিদ্ধান্ত, 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করব ইনশাআল্লাহ, রমজান মাসে রোজা রাখবো। এরপরে সিদ্ধান্ত হলো আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন আমি আমার ছেলে মেয়েকে কি শিখাবো? দিন শিখাবো। আল্লাহ তাআলা যদি আপনাদেরকে তৌফিক দেয়, আমাদের সুধন্যপুর মাদ্রাসা, আমাদের কাছে জায়গা সংক্ষেপ, আমাদের কাছে জায়গা নাই, আমরা বেশি ছাত্র নিতে পারি না, বেশি ছাত্র নিতে পারি না। ছোট বাচ্চাদেরকে আশেপাশের মাদ্রাসাগুলোতে দিয়ে দিবেন। এরপরে যখন কিতাবখানা হয় তা আমাদের এখানে দিয়ে দিবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় আপনারা তো জানেনই, প্রত্যেক ইংরেজি মাসের কিবারে ইসলামী মজলিস হয় না? আস্তে কও। প্রত্যেক ইংরেজি মাসের লাস্ট শনিবার, জানুয়ারি মাসে 31শে জানুয়ারি, কালকে চতুর্থ শনিবার, এই মাসে 5টা শনিবার, এই জন্য 31শে জানুয়ারি 2026, আগামী এই কাল শনিবারের পরের শনিবারে আমাদের মাদ্রাসা ইসলামী মজলিস ইনশাআল্লাহ আমরা সকলেই আসার চেষ্টা করব। নিয়ত করেন না যে এই মাদ্রাসা জিকিরের মজলিস, আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে মুসলমান আসে, আসে না আসে না বলেন? কুড়িগ্রাম থেকে মুসলমান আসে, ঠাকুরগাঁও থেকে মুসলমান আসে, গোপালগঞ্জ থেকে মুসলমান আসে। আপনি যদি মাদ্রাসার প্রতিবেশী হয়ে যেতে না পারেন, হাসরের ময়দানে কি জবাব দিবেন? কি থাক, সব তো চলে গেছে, ছাত্ররাই বেশি। থাক না না দিতে থাকলে আর ধ্যান রাখতাম। তোমার শর্ট আছে নি এটা কও না, কি বলছি বলেন? এখন যদি আমাকে জিজ্ঞেস করে তুমি হোসেনপুর থেকে যাও নাই কেন, আচ্ছা উত্তরটা কি হবে? যে টেকনাফ থেকে মুসলমান আসলো আর তুমি যে সুধন্যপুর থেকে যেতে পারলে না, উত্তরটা কি হবে? হাসরের ময়দানের উত্তরটা কি হবে? এই জন্য আমরা ইনশাল্লাহ আমরা নিয়ত করবো, আসবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। রমজানের শেষ দশকে যারা পারেন এতেকাফ করবেন। রমজানের শেষ দশকে যারা পারেন কি আমাদের আশেপাশে মসজিদে যে যেখানে পারেন ওখানে বসে যাবেন ইনশাআল্লাহ। সুযোগ থাকলে সুধন্যপুরে বসবেন, আর না হয় যে যেখানে পারেন আশেপাশে মসজিদে আমরা এতেকাফ করব। আল্লাহ তাআলা যেন এই মাহফিলের বরকতে এই যতগুলো গ্রাম লেখা হয়েছে, কি কি, লালমতি, উত্তর বিজয়পুর, সুধন্যপুর, হোসেনপুর, নোয়াপাড়া, সানন্দা, হ্যাঁ, ধরণী বন, ধরনী বন, ধরনী বনও আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্রামের প্রতিটা বাচ্চাকে আল্লাহ তাআলা এই মাহফিলের বরকতে কোরআনওয়ালা বানিয়ে দেয়, প্রতিটা মা বোনকে আল্লাহ তাআলা নামাজি বানিয়ে দেয়। এই মাহফিলের বরকতে প্রতিটা যুবককে আল্লাহ তাআলা মসজিদমুখী করে দেন, আর প্রতিটা যুবকের দুনিয়া সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন। আপনারা এই মাহফিলে যারা যতভাবে মেহনত করেছেন, আজকে প্রায় 3 মাস এক টানা মেহনত চলছে। এই গ্রামগুলোতে যারা যতভাবে মেহনত করেছেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। যারা যত অর্থায়ন করেছেন আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। যেহেতু আমি আজকের মাহফিলের সভাপতি, সেই হিসাবেই শেষ কথা, সেই হিসাবেই কি কথা, শেষ কথা। আমরা ইনশাআল্লাহ আগামী মাহফিলের তারিখ কি করছিলাম? হ্যাঁ হ্যাঁ, আগামী মাহফিলের তারিখটা করতে পারেন না, না হাফিজ সাহেব দাওয়াত দিলেন না কাছে। হাফিজ সাহেব আগামী বছর আসুক, আপনারা চান তো সবাই? ইনশাআল্লাহ আগামী বছর আসবে, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ। হ্যাঁ আনবো ইনশাআল্লাহ, আরো যারা পরামর্শ হয় আনবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। যারা বেশি মেহনত করেছে, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের শামীম ভাই, আরো এই অনেক নওজোয়ান যারা যতভাবে মেহনত করেছেন আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর কোনো কথা আছে নি? জরুরি কথা আছে নি? হ্যাঁ হ্যাঁ জি, কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখে। আপনি একটু কিছু করবেন নি? ও আমারে দিছেন একবারে। হ্যাঁ সবাই ক্লান্ত হয়ে গেছে। জি জি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।